হ্যালো গাইস, তো আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো বাড়ির কাজটা অনেকটা এগিয়ে গেছে। আজকে এই যে এখানে তক্তা পাতা হচ্ছে, তো গাঁথুনি পুরোটা কমপ্লিট হয়ে গেলো, তোমরা আগের ভিডিওতে দেখেছো। তো আজকে তিনজন এসেছে কাজে, এই একজন আর উপরে দুজন আছে। তো আমি এবার যাবো হচ্ছে ছাদের এই উপরটা করে দেখবো যে কেমন লাগছে। আর এই দেখো এখানে একটা বাড়িতে কাজ হচ্ছে। তো দাঁড়াও, এই ধরো একটু ধরো গুরু। তো গাইস এবার উঠছি।
দেখো চলে এসছে আমাদের স্যার, আর এটা হচ্ছে বড় স্যার, এটা সব থেকে ছোট স্যার।
তো গাইস ফাইনালি উঠে গেছি ছাদের একদম উপরে। এই দেখো কি অবস্থা। কালকে এদিকটা গাঁথুনি, মানে এদিকটা গাঁথুনি কেন বলছি, কালকে এদিকটা করে তোমার পুরো তক্তা ফেলা হয়েছে। আজকে হচ্ছে এদিকে এদিকটা আর এদিকটা কমপ্লিট হবে, এইটা হয়তো কালকে হবে। তো দেখো আমাদের পুরো ছাদ থেকে কেমন লাগছে, দেখো খালি কত সুন্দর লাগছে, বুঝতে পারছো? দেখো ওদিকে এখানে খেলা হয়, আর ওদিকটা হচ্ছে আমাদের ক্লাব আছে ওদিকটা করে। তো এইগুলো পুরো আমাদের পাড়ার সব যত বাড়ি বাড়ি, আবার ওদিকটা করে হচ্ছে অন্য পাড়া। এই দেখো এই যে মাঠ আছে জলার মতো, জলার ওপারটা হচ্ছে অন্য পাড়া, আর ওদিকে আরো বাঁশ বাগানের ওদিকটা করেও একটা পাড়া আছে। তো এরকম আমাদের পাড়া চারপাশে এরকম গোল করে কয়েকটা পাড়া আছে। দেখো এখানে এই যে আরো তক্তা ফক্তা ফেলা আছে, আরো তক্তা আসবে। তো কালকে হয়তো এদিকটা করে পুরো তক্তা পড়ে যাবে আশা করছি। আর এই যে দেখছো ওটা হচ্ছে আমাদের মেন মিস্ত্রি, এও একটা বড় মিস্ত্রি, এও একটা বড় মিস্ত্রি, মেন মিস্ত্রি এই যে বসে আছে। কি আজকে কি এদিকটা কমপ্লিট হয়ে যায় পুরোটা? হবে না তো পুরোটা পুরোটা তক্তা মেরে কমপ্লিট হতে হতে কতদিন টাইম লাগবে বলো? সাত দিন? তোমাদের তোমাদের মাইনে কাটা যাবে।
দেখো আমার কাজ বলে তাড়াতাড়ি করছে না, বলো না।
আচ্ছা তুমি বলো, তোমার কি বক্তব্য বলো।
বক্তব্য অনেক বলে শেষ করতে পারবে না।
আচ্ছা এ দেখছো এটা বড় মিস্ত্রি।
হ্যাঁ।
তো তোমাদেরকে বলেছিলাম যে এরকম ছোট ছোট আপডেট আমি দিতে থাকবো যে কতটা কি কাজ এগোলো না এগোলো। তো আপাতত এইটুখানি কাজ হয়েছে। ঢালাইটা আমাদের হচ্ছে স্যাটারডে, আজকে হচ্ছে বুধবার, তো শনিবার দিনকে আমাদের ঢালাই। তো গাইস আজকে আমাদের ব্লগটা এখানেই শেষ করলাম। চলো দাদা, দেখা হচ্ছে পরের ব্লগে। আর তোমরা যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চলো দাদা, দেখা হচ্ছে পরের ব্লগে।